এবার ভেবেছি যে ভ্লগ করা ছেড়েই দিব। আমি সব কাজে অ্যাক্টিভ থাকলেও ভ্লগ এডিট করতে আমার এত আলিশামি কেন লাগে আমি জানি না। এনিওয়েজ, সবাই মনে করবেন যে এটা 20 বছর আগের ভ্লগ। আমি এখন এডিট করতে বসলাম আর আমি রেডি হয়েছি আজকে অনেক অনেক মাস পরে কলেজ ফ্রেন্ডদের সাথে মিট করবো। বহু বছর আমি আমার পুরনো বন্ধুদের দেখি না, ওদেরকে তো অনেক মিস করি, বাট বললে না কেউ বিশ্বাস করে না। তো আজকে পুরো ব্ল্যাক আউটফিট পরছি, এর জন্য ব্ল্যাক রিং সবকিছু একটু ম্যাচিং ম্যাচিং করে পরছি। মিট করার আগে আমরা প্ল্যান করি যে কোথায় যাব, দেন ফিক্সড হলো যে আমরা আদাবর যাব। আর ওই সাইডেই আমার ফ্রেন্ডদের বাসা বেশি, আর ওদের জন্য এটা কাছে হলেও আমার জন্য একটু দূরে। আগে যে ফ্রেন্ডদের সাথে একসাথে বসে ক্লাস করতাম, অনেক আড্ডা দিতাম, আর এখন বছর পর বছর ঘুরে গেলেও তাদের সাথে দেখা হয় না। এগুলো ভাবলেও খারাপ লাগে। এমনকি একজন ফ্রেন্ড দেশের বাইরেও থাকে, ওকে তো অনেক মিস করি আমরা। যাই হোক, এরপর আমরা রেস্টুরেন্টে গেলাম। এই কর্নারটা আমার ছিল one of the most favourite corner. Favourite হলেও এখান থেকে আমি একটা পুতুলও নিতে পারিনি। ডলগুলো কিন্তু আমরা ইজিলি রাস্তা থেকেই কিনতে পারি। এইখান থেকে গেমিং সিস্টেমে নেওয়া কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। এই পার্টটা আমাদের জন্য খুবই প্যারাদায়ক, কারণ আমরা ফুড অর্ডার করার সময় আমাদের মাথার উপর দিয়ে একদম সবকিছু চলে যায়। যেমন আমাদের ম্যাথ টিচার আমাদের ম্যাথ করাতো, বাট আমরা কিছুই বুঝতাম না। আর আমি যখন এই রেস্টুরেন্টে ছবি তুলে পিক পোস্ট করেছিলাম, অনেকে কমেন্ট করেছিলেন যে প্লেসটা কোথায়। এটা হচ্ছে আদাবর থানার অপোজিটে টাইম স্কোয়ার বিল্ডিং এ। এডিট করার টাইমে সবাইকে অনেক মিস করছি আমি। ওদের পেয়ে আমি একদম ভ্লগিং এর কথা ভুলে গিয়েছি, কারণ খুবই কম ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে আমার। তেমন ভিডিও রেকর্ড করিনি, যে কটা রেকর্ড করেছি সেগুলো অ্যাডজাস্ট করে আমি একটা ভ্লগ বানাচ্ছি। খাবারের টাইমে আমরা আমাদের কলেজ লাইফ অনেক মিস করছিলাম, কারণ সেই হাসাহাসি মজা করা এখন অনেক মিস করি আমরা। একটা টাইম শেষে আমরা সবাই আলাদা হয়ে যাই, কারো বিয়ে হয়ে যায়, বেবি হয়ে যায়, এমনকি কেউ স্টাডিও ছেড়ে দেয়। যাদের সাথে একদিনে 6 ঘন্টা ক্লাস করতাম, তাদের সাথে এখন 7 দিনেও 1 ঘন্টা কথা হয় না। দিন আসলে এভাবেই চোখের পলকে চলে যায়। খাবার শেষে আমরা সবাই প্ল্যান করেছি যে আমরা সবাই মিলে আবার কয়েন কিনবো। 100 টাকার 5টা কয়েন পাওয়া যায়, মানে একটা কয়েন 20 টাকা করে। আমরা যে কত কয়েন কিনেছি তার কোনো হিসাবই নেই। কিন্তু দুঃখের বিষয়, আমার একটা কয়েন থেকেও একটা পুতুল আমি তুলতে পারিনি। তাও আমরা কেউ হাল ছাড়িনি, দেখি যে কারটা থেকে পুতুল উঠে। বাট আমি যে কবারই দিলাম পুতুল একবার তুলে আবার ফেলে দেয়। আমি এত আশা নিয়ে পুতুল তুলি, বাট পুতুল পড়ে গেলে আমার মিনি হার্ট অ্যাটাক হয়। খুব আশা নিয়ে পুতুল তুলতে গেলাম, বাট আমার রিয়াকশনটা দেখেন, দেখেন আপুর কি ভাগ্য, ও দেওয়ার সাথে সাথে একটা তুলে ফেলেছে। এতগুলো কয়েন ওয়েস্ট করার পর আপুর প্রথমবারই এই ডলটা পেয়েছে। এরপর লাস্ট মোমেন্ট আমার আরো একটা ফ্রেন্ড ডল পেয়েছিল। যাই হোক, এতগুলো কয়েন খরচ করে অ্যাটলিস্ট দুইটা ডল তো পেলাম। এরপরে সোজা বাসায় চলে যাই। আল্লাহ হাফিজ সবাইকে।